আওয়ামী লীগ বিরোধী কর্মসূচি চলাকালে গেল ২৯ আগস্ট রাতে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তারপর থেকেই হাসপাতালে ভর্তি তিনি। জ্ঞান ফিরলেও আছে কিছু জটিলতা। এখনও উন্নত হয়নি নূরের শারীরিক অবস্থার। তার শর্ট‑টাইম মেমোরি লস হচ্ছে বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাগান গেটে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়নি, তার শর্ট‑টাইম মেমোরি লস হচ্ছে। তাকে বিদেশে নিয়ে চিকিৎসা না দিতে একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। রাশেদ খান বলেন, নূর যখন কথা বলতে যাচ্ছেন তার কথা পুরোপুরি শেষ করতে পারছেন না, অগোছালো কথা বলছেন। ২ ঘন্টা আগে ওষুধ খেলেও পরে ভুলে যাচ্ছেন ওষুধ খেয়েছেন কিনা। কথা বলতে বলতে অনেক সময় ঘুমিয়ে পড়ছেন, পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না, নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ নেই তার। নূরের অবস্থা এখন পর্যন্ত আশঙ্কামুক্ত নয়। তিনি আরও বলেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, কিন্তু বিষয়টি নিয়ে গড়িমসির অভিযোগ তোলেন গণ অধিকার পরিষদের এই নেতা।